আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার ইউটিউবের একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এই যে হাসান বাবু এখন সকাল 11টা বাজে, ও 10:30টার সময় আসছে। তো ওর সঙ্গে একটু খেলাধুলা করে ওকে ঘুম পড়িয়ে দিয়েছি, এই যে ঘুমিয়ে গেছে। ও এইভাবেই অন্তত 2-2.5 ঘন্টা ঘুম পড়বে, তারপরে ওকে উঠায় গোসল দিব, ও গোসল করবে। তো এভাবেই ও ঘুমিয়ে থাকে আমার কাছে। আর আমি তো ঘরে একা থাকি। জিসান স্কুলে চলে গেছে। জিসানের স্কুল হচ্ছে সকাল 7টা থেকে, মানে 7:30 থেকে প্রায় দুপুর 2:30 পর্যন্ত। ওর স্কুল শেষ হয় 12টায়, আর ওর হচ্ছে 12টা 10 থেকে হচ্ছে আপনার 2:30 পর্যন্ত কোচিং করে। আর ও চলে গেছে সকালবেলা, তো আমি সকাল থেকে তো ফ্রিই থাকি। তো বাবু আমার কাছে চলে আসছে, এই যে বাবুর মা চলে গেছে কাজে, আমি হচ্ছে ওকে ঘুম পড়িয়ে দিয়েছি। দেখেন মাশাল্লাহ কি সুন্দর ঘুমিয়েছে, শান্তির জায়গা, হ্যাঁ মায়ের কোল, তাই না? ওকে আমি ঠিক ওইভাবেই অতটাই যত্ন করি, সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবেন। তো সে ঘুমিয়ে আছে। আর হচ্ছে এখন বাইরে প্রচুর রোদ উঠছে, তো সে এভাবে ঘুমিয়ে থাকবে। ওকে হচ্ছে 12টা 12:30টার দিকে হচ্ছে গোসল করাবো। আগে ওর মায়ের কাছে শুনবো যে আজকে গোসল করাবে কিনা। যদি বলে হ্যাঁ গোসল করিয়ে দেন তাহলে গোসল করাবো, আর না হলে গোসল করাবো না। তেল টেল মেখে দিব সুন্দর করে সারা শরীরে। তো এইভাবেই ও সুন্দর করে ঘুমিয়ে থাকবে আর আমি হচ্ছে কাজ করব, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার কাজ সকাল থেকে। আর এই তো আমি হচ্ছে এখন রান্নাঘরে যাব, এদিকে তো অন্ধকার, হ্যাঁ দেখি রান্নাঘরের কি অবস্থা। এই যে ওর মা হচ্ছে পেঁয়াজ কেটে রেখে গেছে। এই যে সকালে জিসানকে হচ্ছে পাস্তা রান্না করে দিছিলাম, একটু রেখেছিলাম খাওয়ার জন্য। এখানে ডাল ভিজিয়েছি, আজকে ডাল আর আলু দিয়ে রান্না করবো, একটা মজার রান্না। এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর আজকে বাহিরে প্রচুর রোদ আছে, হ্যাঁ ক্যামেরার জন্য রোদটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যে এই তো চলেন আপনাদের সঙ্গে আমাদের কবুতরে শেয়ার করি। অনেক দিন আপনাদের সঙ্গে আমাদের নতুন বাসার কিছুই শেয়ার করা হয় নাই। এটা আমার কিচেন, এটা আমার ডাইনিং। এখনও এই বাসায় এসে কমপ্লিট করিনি, ঘর বাড়ি এখনও অগোছালো আছে, যেহেতু আমি অসুস্থ, আপনারা জানেন কিনা আমি জানি না। এটা হচ্ছে আমাদের ব্যালকনি একটা। এই যে আমাদের কবুতর, এই হচ্ছে কবুতর আমাদের। হ্যাঁ যান, হ্যাঁ ঘুমায় গেছে। সে যে ঘুমের জন্য একা একাই ঘুমায় পড়ছে, ঘুম পড়াতে দিব না। বাবুর মা আসছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা নিয়ে লাইভ ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবুর মা চলে গেল। লাইভ করতে করতে সারাদিন শুধু লাইভের কথাই মনে পড়ে, বুঝছেন, মানে বলতে বলতে লাইভই হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে আমাদের মেন দরজা।
আপনি হিজাব পরাই আছেন, ফাজিল কোথাকার মহিলা। দেখছেন কি বলে? ঠিক আছে, তো এই পর্যন্তই। অন্ধকার আসলে ভিডিওটা, কিছু করার নাই। তো এটা হচ্ছে আমার নতুন বাসা। হ্যাঁ, এখনও কিছু গোছাইনি, এখন এই যে বাবুকে ঘুম পড়িয়ে দিচ্ছি, এখন সব কিছু গোছাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।